এটি কোনো মিছিল বা মিটিং নয়, এটি হচ্ছে আলহাজ শামসুল হুদা সাহেবের কুলখানি অনুষ্ঠান।
ভালো আছে, কেমন আছে? ভালো আছে। আপনাকে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করছে? তাহলে খবর ভালো?
Thank you ভাই। আকাশ ভাই, এই তো ভাই, চপুলের বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট দানবীর জনাব শামসুল ইসলাম শামসু সাহেবের কুলখানি অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে সর্বস্তরের মানুষ এই কুলখানিতে এসে অংশগ্রহণ করেছে। ভাই, কেমন পরিবেশ ছিল আজকে মনে করেন এখানকার এই যে এত বিশাল একটা খাবারের আয়োজন?
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ শামসুল হুদা সাহেব মারা গেছে, ওনার আজকের আয়োজনে আলহামদুলিল্লাহ অনেক মানুষ আসছে যাচ্ছে, মনে করেন হাজার হাজার মানুষের আনাগোনা, ঠিক আছে। আল্লাহ
একবেলা খাবার খেয়ে অনেক তৃপ্তি পেয়েছে অনেকে বলছে আমাকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের কিসমতে যেটা রাখছে আমরা খাইয়া আলহামদুলিল্লাহ খুশি আছি। ওনাকে আল্লাহ জান্নাতবাসী করুক।
আজকে যেই বিশিষ্ট যেই দানবীর ওনার কুলখানিতে আপনারা আসছেন, শেষ বিদায় ওনার জন্য কি প্রার্থনার ছিল আপনাদের?
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ওনার বেহেশত নসিব করুক এবং উনি যে দান করছে দানের উসুলে আল্লাহ যেন ওনার নাজাত দেয়।
স্যার একটু যদি বলতেন।
আসলে ওনার ব্যাপারে বলতে গেলে অনেক কথা, এত বলে শেষ করা যাবে না। মরহুম শামসুল হুদার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি, শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। এই শোক সইবার শক্তি আল্লাহ পাক ওনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা ওনার শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী সমাজের ব্যক্তিবর্গ আছেন, তারা যেন সইবার শক্তি আল্লাহ পাক দান করেন। মরহুম শামসুল হুদা সাহেব সম্পর্কে বলতে গেলে অনেক কথা। এই দেশের মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, কোনোটাই ওনার নজরের বাহিরে ছিল না। সবগুলিতেই ওনার অবদান আছে এবং সাধারণ মানুষকে কাজে লাগানো থেকে আরম্ভ করে আর্থিক সামাজিকভাবে সহায়তা করা দিক থেকে সব দিক থেকে ওনার অবদান অস্বীকার করার কোনো জো নেই। তো এগুলার অবদানের হিসাবে আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে, ওনার ওনাকে ওনাকে উসিলা করে আল্লাহ ওনার কবরকে জান্নাতের মাকাম দান করুন।
জি, আমরা জানি এখানে দশটি গরু জবাই হয়েছে, সাধারণ মানুষের অ্যারেঞ্জ হয়েছে, কিভাবে এত বড় প্রোগ্রাম সম্ভব হয়েছে একটু জানেন কিনা?
আসলে ওনার যেই দায়িত্বশীল লোকরা আছে, ওনার আত্মীয় স্বজন আছে, আসলে ওনার প্রতি আমাদের সবাই আন্তরিকতা আছে এবং এলাকার বাসী, এলাকার সব মানুষে উনি এমন ঘর নাই, এমন কোনো সমাজ নাই, এমন কোনো মসজিদ নাই, মাদ্রাসা নাই অনুদান না দিছে, এবং সমাজের এমন কোনো ঘর নাই যে কর্মসংস্থার ব্যবস্থা না করে দিছে। সব মিলাইয়া ওনার প্রতি সবার একটা সব কর্নার আছে যে এইভাবে অ্যারেঞ্জমেন্ট করছে। এটার জন্য আমরা যারা করছে, যারা সহযোগিতা করছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আর আপনাদের সাংবাদিক যারা আছেন, আপনারা সবাই আসছেন, অনেকজনে আসছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা তো দেখছেন পরিবেশটা, এই পরিবেশ আমি আর কখনো কোনো জায়গায় দেখিনি। আমরা জীবনে এরকম লোক আর পাবো কিনা, আমাদের ভাগ্য হবে কিনা, এটা আমাদের বলতে পারবো না, সন্দেহ আছে।
অনায়াসে মানুষ শ্রদ্ধার জায়গা থেকে আজকের এই প্রোগ্রামে এসছে।
জি জি, আন্তরিক আন্তরিক।
আসলে আজকে এখানকার যে আয়োজন, এটা হলো বাংলাদেশের একজন বিশিষ্ট দানবীর, যাকে এই শব্দে বিশেষায়িত করা উচিত, গ্রেট ওয়াল টাইলসের মালিক মরহুম শামসুল হুদা সাহেব, উনি কয়েকদিন আগে মৃত্যুবরণ করছেন। ওনার সেই মৃত্যুকে উদ্দেশ্য করে আজকে বড় ধরনের এক একটা খানার আয়োজন করা হয়েছে। এখানে হাজার হাজার মানুষ খাচ্ছে।
জি।
আর ওনার সম্পর্কে যতটুকু জানাই আমি, ওনার লোকাল থানার ওসি হিসাবে উনি আসলে একজন অনুকরণীয়, উনি এক আমাদের সমাজের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত রেখে গেছেন।
জি।
যারা ওনার সম্পর্কে জানেন না তারা যেন বাংলাদেশের মানুষ ওনার সম্পর্কে জানেন, আর ওনার সম্পর্কে জেনে যেন আমাদের দেশের উন্নয়নে, সমাজ উন্নয়নে ওনার মতো করে সবাই দেশ গড়ার কাজে অংশগ্রহণ করেন। উনি এক কথায় একজন ভালো মানুষ ছিলেন।
জি।
উনি ওনার গ্রামে আসলে, ওনার বাড়িতে আসলে দেখা যায় যে ওনার এলাকার মানুষজনের সাথে কথা বললে বোঝা যায় উনি যে বাংলাদেশের এবং সমাজের গরিব দুঃখী মানুষের শিক্ষার, স্বাস্থ্যের কত উন্নয়ন করেছেন। উনি একজন অনুকরণীয় মানুষ। আমাদের সবাইকে চলে যাইতে হবে, আমরাও যেন ওনার ওনার মতো করে এভাবে সমাজের উন্নয়নে, দেশের উন্নয়নে অবদান রাখতে পারি। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, আর আমরাও যেন কবরের যাওয়ার আগে ওনার মতো ভালো কাজ করে যাইতে পারি। সবাইকে যাইতে হবে, গন্তব্য একটাই।
জি
তো সবাই যেন আমরা সেটা মনে রেখে চলি, যে কোনো সময় বিদায় নিতে পারি। ভুল ত্রুটিগুলা আমরা সংশোধন করে আমরাও কবরের প্রস্তুতি নিব।
জি স্যার, ধন্যবাদ।
মনের টানে চলে আসছি। উনি খুব ভালো লোক ছিল, না আসলে মনে হয় অন্তরটা তৃপ্তি হইত না। এই আসি খুব খুশি হয়েছি, কবরটা দোয়া করেছি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে।
আলহাজ শামসুল হুদা সাহেবের মৃত্যুতে বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন, শোক প্রকাশ করছেন। শামসুল হুদা জেনারেল হসপিটাল, এই হসপিটালটি জনাব শামসুল হুদা সাহেব গরিব দুঃখী অসহায় মানুষের জন্য প্রতিষ্ঠিত করেছেন। আজ ওনার মৃত্যুতে বিভিন্ন পর্যায়ের ওনার বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন শাখার যারা যারা এই জনাব শামসুল হুদা সাহেবকে ভালোবাসেন এবং ভালো জানেন, তারা এই কুলখানিতে এসে উপস্থিত হয়েছেন। কেমন আজকের এই যে এখানকার পরিবেশ কেমন মনে হচ্ছে?
পরিবেশ সুন্দর, খাওয়াটা তৃপ্তি করে খাওয়াইছে, আলহামদুলিল্লাহ।
আপনারা এলাকাবাসী খুশি?
খুশি, সব সবাই খুশি ইনশাল্লাহ।
হ্যাঁ, খাবার দাবারের পরিবেশটা কেমন মনে হয়েছিল আজকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, ইনশাল্লাহ অনেক সুন্দর আয়োজন করছে উনি, নিয়ম শৃঙ্খলা বজায় রাখছে ওনারা সবাই, এবং খাবার মানও ইনশাল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
দর্শক, কিছুক্ষণ আগে যে মানুষগুলোকে দেখিয়েছি, এটি কোনো মিছিল বা মিটিং নয়, এটি হচ্ছে একটি কুলখানি, যেটি হচ্ছে আলহাজ শামসুল হুদা সাহেবের কুলখানি অনুষ্ঠান। বাংলাদেশের স্বনামধন্য একজন ব্যবসায়ী, গ্রেট ওয়ার্ল্ড যেই টাইলস রয়েছে, চারু যেই টাইলস রয়েছে, এটার মালিক জনাব শামসুল হুদা সাহেব। আজকে ওনার এই কুলখানিতে সর্বস্তরের মানুষ এসে ওনার জন্য দোয়া করেছেন। যে আয়োজন দেখিয়েছি, এই আয়োজনে বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে সর্বস্তরের মানুষ আজকের এই জনাব শামসুল হুদা সাহেবের এই কুলখানি অনুষ্ঠানে এসে অংশগ্রহণ করেছে। প্রাণ ভরে ওনার জন্য দোয়া করেছেন। উনি একজন দানবীর মানুষ, উনি একজন ভালো মনের মানুষ। উনি অত্র এলাকার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে দানের হাত বাড়িয়ে দিয়েছেন। সেই জায়গা থেকে মানুষ শ্রদ্ধা সম্মানের জায়গা থেকে ওনার কবরে এক মুঠো মাটি দেওয়ার জন্য কবরস্থানে ছিলেন। আজকে ওনার কুলখানি অনুষ্ঠান হয়েছে, এই কুলখানি অনুষ্ঠানেও এসে ওনার জন্য প্রাণ ভরে দোয়া করেছেন। এ ধরনের মানবিক মানুষগুলো প্রতিটি এলাকায় থাকুক, এলাকাবাসী এমনটি আশা করছেন। এভাবেই মানবিক মানুষগুলো মানুষের হৃদয়ে বেঁচে থাকবে যুগ যুগ ধরে ভালো কাজের মধ্য দিয়ে। Mannan Bhuiyan, Akash T V twenty four.